আস্তে আস্তে ব্লাড ট্রান্সফিউশন শুরু করি, তখন দেখা যেত ব্লাড ট্রান্সফিউশনে কিছু মানুষ বাঁচছে, আবার কিছু মানুষ মারাও যাচ্ছে। তখন ডাক্তাররা অসহায়, এটার সমাধান কিভাবে হবে? সেই সমাধানে এগিয়ে এলেন কার্ল ল্যান্ডস্টেনার। উনি গ্রুপ আবিষ্কার করলেন, ব্লাড গ্রুপ। আমরা যে এ, বি, এবি, ও, এই চারটে গ্রুপের রক্ত মানুষকে দিয়ে সুস্থ করে তুলি, তার একমাত্র আবিষ্কার উনিই করেছিলেন। তাই ওনার জন্মদিবসকে মনে রেখে আমরা ওই দিনটিকে বিশ্ব রক্তদাতা দিবস হিসাবে পালন করে থাকি। গতকাল ছিল তার সেলিব্রেশনের দিন এবং এবছর হু কর্তৃক আমাদের যে ট্যাগলাইন দেওয়া হয়েছে, "Give blood, give hope, together we save life." Give blood, আমরা রক্ত দিচ্ছি, গিভ হোপ, আমরা আশা যোগাচ্ছি। একটা মানুষ যে মৃত্যু পথযাত্রী, তাকে আমরা আশা যোগাচ্ছি। এই আশা যে কেউ যোগাতে পারে, একজন পথচালিত মানুষ থেকে শুরু করে একজন বাড়িতে বসে থাকা সুস্থ ব্যক্তি, সে একটি রক্ত দান করে একটি জীবনের আশা যোগাতে পারে। শুধুমাত্র একটি জীবন নয়, তার সাথে জড়িয়ে রয়েছে তার ফ্যামিলি, তার আত্মীয় বন্ধু বান্ধব সবার আশা। সেই আশা আমরা টুগেদার, মানে আমরা একসঙ্গে সবাই মিলে ওই আশাটাকে বাঁচিয়ে রাখতে পারি। আর এই আশা বাঁচিয়ে রাখার লক্ষ্যে আমাদের ময়না ব্লকের যে কাণ্ডারি বলবো আমি, আমাদের লক্ষণবাবু, উনি ময়না সমাজ কল্যাণ সংঘকে নিয়ে রক্তদান বিপ্লব করেছেন। আমি কোভিড সময় থেকে দেখে যাচ্ছি, কোভিড সময় যখন আমরা মানে সবাই ভীত সন্ত্রস্ত, মৃত্যু নিয়ে আমরা ভীত সন্ত্রস্ত, তখন একমাত্র লক্ষণবাবু এগিয়ে এসেছিলেন, যিনি সব জায়গায় ক্যাম্প করে বেরিয়েছিলেন। এবং লক্ষণবাবুর সাথে ওনার যে টিম, ওনার এক্সিলেন্সের দ্বারা আমরা পেরেছি, অনেকটাই উতরাতে পেরেছি। কোভিডকে আমরা উতরে আজকে এই জায়গায় দাঁড়িয়ে আছি। কোভিড 20 সালে হয়েছিল, আজকে 25 সালেও আমরা বেঁচে আছি, আমরা বেঁচে আছি। সেটা লক্ষণবাবু এবং ওনার যে টিম ময়না সমাজ কল্যাণ সংঘ, ওনারা কোনো ভয় করেন এবং তমলুক ব্লাড ব্যাংকে 90% ব্লাড ময়না থেকে গিয়েছিল। তার জন্য আমি ময়না সমাজ কল্যাণ সংঘকে ধন্যবাদ জানাই এবং চাইবো ময়না সমাজ কল্যাণ সংঘ এভাবে আরো ক্যাম্প করুক, মানুষের আশা বাঁচিয়ে রাখুক। এবং সেই আশা বাঁচাতে গেলে ওনারা শুধু ওনার টিম হলে তো হবে না, তোমরা যারা কচিকাঁচারা আছো এবং যারা এই এলাকার মানুষ আছে, ময়না ব্লক সহ সব জায়গার মানুষ এগিয়ে আসতে হবে মানুষের আশা বাঁচিয়ে রাখার জন্য। ধন্যবাদ।
আপনাদের বাড়ির পাশেই ওষুধ কিনলে 20% ছাড়। হ্যাঁ, ঠিকই শুনছেন, সমস্ত ওষুধের ওপরে 20% ছাড় দিচ্ছে A1 medical. 100% genuine medicine মানেই A1 medical. তাই বাড়ির কিংবা আত্মীয়দের অসুস্থ রোগীদের পাশে দাঁড়াতে ডাক্তারের পরামর্শ মতো 20% ছাড়ে ওষুধ পেতে আজই চলে আসুন ময়নার কৃপা সিন্ধুর মোড়ে A1 মেডিকেলে।
ওষুধের গুণগত মান সর্বদা খাঁটি, তাই তা নিয়ে কোনো চিন্তা ভাবনা না করেই সমস্ত কোম্পানির ওষুধ 20% ছাড়ে পেতে আজই চলে আসুন A1 মেডিকেলে, ময়নার কৃপা সিন্দুর মোড়ে, দক্ষিণ ময়না হাই স্কুল রোডে অবস্থিত। বিশদ জানতে যোগাযোগ করুন 7001991983।
ছাদ মানে আমাদের পরিবারের সুরক্ষা, শান্তি আর স্বস্তির ছায়া। কিন্তু বছরের পর বছর ধরে রোদ, বৃষ্টি, ধুলো আর ফাটল সব মিলিয়ে আপনার বাড়ির ছাদ হয়ে পড়ছে দুর্বল। রোদের গরমে ঘরের ভিতরে থাকা দায়, বৃষ্টির সময় ছাদ চুঁইয়ে জল পড়ে। সমাধান একটাই, রুফ ডক্টর। রুফ ডক্টর নিয়ে এসেছে বাড়ির ছাদের ট্রিটমেন্ট পরিষেবা। Waterproofing, damp proofing, heat resistant coating, ফাটল সারানো, এমনকি প্রয়োজনে ছাদ পরিষ্কার। আমাদের আছে 20 বছরের অভিজ্ঞতা ও আধুনিক প্রযুক্তি আর প্রশিক্ষিত অ্যাপ্লিকেটর টিম। গ্যারান্টি সহ পরিষেবা, লিখিত ওয়ারেন্টি, বাজেট ফ্রেন্ডলি প্রাইস আর সময় মতো ডেলিভারি। বাংলার ঘরে ঘরে এখন ছাদ ভালো রাখার দায়িত্ব নিয়েছে রুফ ডক্টর। আপনার বাড়ি সুস্থ থাকলে তবেই তো পরিবার থাকবে নিশ্চিন্ত, তাই না? আপনার বাড়ির ছাদের সুরক্ষা roof doctor. Healthy roofs, happy homes, don't delay, call today.
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে, ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।